তো আজকে হচ্ছে ঈদের আগের দিন, ঈদের আগের দিন হচ্ছে আমার খাবার দাবারগুলি মানে অর্ডারের খাবার দাবারগুলি রেডি করলাম। এটা হচ্ছে ঈদের ডেলিভারি, ঈদের আগের দিন আর কি। এই যে এখানে আছে রোস্ট, এই যে রোস্ট, এখানে 20 পিস চিকেন রোস্ট। তো এটা হলে ঠান্ডা করব, ঠান্ডা করে দেন ডেলিভারি দিব। মানে কিন্তু আমি ভেজে তারপরে ই করছি, চিনির শিরায় তো চুবাই নিয়েছি, ওটা আর দেখাইতে পারি নাই, ভুলে গেছি আর কি। এই তো একটা হয়ে গেল। এখন আবার ওই যে এটা শেষ করে তো এই তো আজকে হচ্ছে রায়না বাবা রোজা, তো আজকে তো শুক্রবার, তো এই যে কিছু হালকা কিছু ই করলাম আর কি, ইফতারের রেডি করে দিলাম। এখানে কিছু ফ্রুটস আছে, নাশপাতি, আপেল, খেজুর, আর হচ্ছে একটা ডিম, ছোলা সিদ্ধ। ছোলাটার মধ্যে একটু ই দিয়ে দিছি মশলা টশলা, চিলি ফ্লেক্স টেক্স আছে, লিচু আছে, হচ্ছে শরবত আছে, কলা। এই হচ্ছে আজকের ইফতার। আমি কালকে থেকে রাখবো ইনশাল্লাহ, আমি দুইটা রাখবো। তো এটা হচ্ছে গুড়ের শরবত, গুড় আর হচ্ছে লেবু দিয়ে শরবত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করেছি হচ্ছে ঈদের কিছুদিন আগের ভিডিও এটা, 4-5 দিন, 3 দিন বা 4 দিন আগের ভিডিও হবে। রায়নের বাবা রোজা ছিল, তো কিছু ইফতার তৈরি করে দিলাম। আমিও রোজা রেখেছি, তো আমি হচ্ছে ঈদের আর কি 2 দিন আগে রাখছি। রায়নের বাবা আরও বেশি রোজা রাখছে, তো হজের রোজা যেটা না রাখলে অনেক সোয়াব। তো আমি শুধু 2টা রাখছি, রায়নের বাবা 4টা না 5টা জানি রাখছে, ঠিক মনে নেই। আর এই হচ্ছে ডেলিভারির কিছু খাবার, এটাও 2 দিন আগের ভিডিও ছিল, ঈদের 2 দিন না 3 দিন আগের ভিডিও। 3 রকমের ভর্তা সবজি ছিল অর্ডার, সেটাই আর কি রেডি করে জাস্ট একটু ভিডিও করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঈদে এবার কি কি ডেলিভারি দিলাম বা কি কি রান্না করলাম, কিভাবে কি করলাম, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পর কিন্তু আপনাদের সাথে মানে ব্লগ শেয়ার করছি। তো কেন ভিডিও দেইনি এতদিন সেটাই বলি।
তো বেশ কিছু ভিডিও জমে আছে, ঈদের আগের দিন, তার আগের দিন, তারপর হচ্ছে ঈদের দিনের ভিডিও, কোরবানি গোস্ত রান্না করার ভিডিও আছে, এটা ইনশাল্লাহ পরে দিব। তা এগুলো আর কি <laughs> জমে আছে। আর দেওয়ার না দেওয়ার কারণ হচ্ছে ঈদের পরের দিন তো আমরা চলেই গেলাম ইয়েতে ঘুরতে সবাই মিলে। আপনারা হয়তো অনেকে ভাবির ব্লগে দেখেছেন, আমার ভিডিওগুলো আমি আপলোড করব পরে ইনশাল্লাহ। তো ঘুরতে যাওয়ার আগে তো বেশ কিছু অর্ডার ছিল, তো অর্ডারে কাজ করতে করতে আর কি আর সময় পেতাম না ভিডিও দেওয়ার, আর শরীরও তেমন একটা ভালো ছিল না। তো যতটুকু পেরেছি টুকটাক আর কি অর্ডারগুলো দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে আর ভিডিও দিতে সময় পাইনি। তারপর তো ঈদই চলে আসলো, ঈদের দিন তো পুরাই ব্যস্ত, ঈদের দিন তো ভিডিও দিতেই পাই নাই, কারণ সকাল থেকে রাত পর্যন্ত মানে কাজ করতে হয়েছে, তো আর ভিডিও দিতে পারি নাই। তারপরের দিন হচ্ছে আমরা তো ঘুরতে চলে গেলাম। ঘুরতে গিয়েও সে এক <laughs> কি বলবো নাজেহাল অবস্থা, যেই অবস্থা হয়েছে ইনশাল্লাহ পরে ওটা দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব। তো এই আর কি। তো ঘুরতে যাওয়ার পর আসার পর, ঘুরতে যাওয়ার পর তো আমরা এক রাত ছিলাম, তারপরের দিন আসছি। আসার পর পরই রায়ান অসুস্থ হয়ে যায়। তো রায়ান আসার পর পরই মানে গাড়িতেও কয়েকবার বমি করছে। তো করার পর বাসায় আসছি, বাসায় এসে আমি বলছি হয়তো জার্নি করছে, তো এই জন্য হয়তো বমি করছে। তো বাসায় আসার পরও ও আবার বেশ কিছুবার বমি করলো, ওকে গোসল টোসল করায় ফ্রেশ করে একটু ঘুম পাড়ায় দিলাম। ঘুম থেকে ওঠার পরও দেখি যে অনবরত বমি করতেছে, ও বমি থামতেছে না। তো আমি একটু ভয় পেয়ে যাই যে কী ব্যাপার, জার্নির ক্লান্তি হলে তো বা জার্নির বমি হলে তো এতবার করার কথা না। তো তারপরে বেশ কিছু মানে ঘরোয়া টোটকা যেটাই মানে করলাম, অ্যাপ্লাই করলাম, কোনোটাই কাজ হলো না, বমি ওর বন্ধ হলো না। তো তাড়াতাড়ি ওকে আবার ইয়ের কাছে কিনে ডাক্তারের কাছে নিয়ে গেলাম রাত 10টা 10:30টার দিকে। ভাবলাম যে বেশি রাত হয়ে গেলে যদি আবার বেড়ে যায় তখন তো আবার আরেক বিপদ হবে। তো তাড়াতাড়ি নিয়ে যাওয়ার পর তা ডাক্তারকে বললাম যে এরকম এরকম যে এতবার বমি হয়েছে, জার্নি করছে। তো ডাক্তার বললো হয়তো অনেক কিছু খাওয়া পড়ছে, ওই জায়গায় হয়তো গ্যাস ফর্ম করছে, তো ওষুধ দিছে। বাসায় আসার পর ওষুধ খাওয়ানোর পর আর কি আল্লাহ রহমতে ও একটু ভালো হয়েছে। তারপরের দিনও অনেক দুর্বল ছিল, বমি কমছে ঠিকই কিন্তু খুবই দুর্বল ছিল, হাঁটতে পারতেছিল না, মাথা ঘুরেছিল। ওকে নিয়ে আর কি ব্যস্ত ছিলাম 2 দিন পর্যন্ত।
আর তৃতীয় দিন আল্লাহর রহমতে রায়ান পুরাই সুস্থ।
তো আজকে হচ্ছে ঈদের আগের দিন। ঈদের আগের দিন হচ্ছে আমার খাবার দাবারগুলি, মানে অর্ডারের খাবার দাবারগুলি রেডি করলাম। এটা হচ্ছে ঈদের ডেলিভারি, ঈদের আগের দিন আর কি সব ডেলিভারি দিয়ে দিব। এই যে এখানে কি কি আছে দেখাই। এটা হচ্ছে বুটের ডালের হালুয়া, এখানে আছে পুডিং, এখানে আছে সাদা মিষ্টি, রসগোল্লা, রসগোল্লা বা সাদা মিষ্টি যেটাই হোক। ক্যামেরাটা কি হয়েছে, মানে হঠাৎ হঠাৎ লাইট চলে যায়। আর এটা হচ্ছে জর্দা সেমাই, নারিকেল দিয়ে জর্দা সেমাই, অনেক সুন্দর হয়েছে, খুবই ঝরঝরা হয়েছে। আর এটা হচ্ছে শাহি টুকরা। তো এই ছিল আর কি ডেজার্ট আইটেম ঈদের জন্য, কোরবানি ঈদের আর কি ডেলিভারি। আর একটা ডেলিভারি আছে, ওটা হচ্ছে রোস্ট, শুধু রোস্ট আর কি, ওটা সন্ধ্যার পরে দিব। তো এটা হচ্ছে দুপুর দিকে দিয়ে দিচ্ছি। এই যে এখন বাজে হচ্ছে 2টা 10। আর এই যে রোস্টের জন্য এখানে চিকেন ভিজায় রাখছি, তো এটা রাতে রান্না করব, ধুয়ে দুপুরেই ধুয়ে টুয়ে রেডি করবো আর কি। তো এই ছিল আর কি আজকে ডেলিভারি, তো আপনাদের সাথে শেয়ার করলাম ঈদের ডেলিভারি আর কি। কোরবানি ঈদে তেমন একটা বেশি থাকে না, রোজার ঈদে তো অনেক দিছি আলহামদুলিল্লাহ। তো রোজার ঈদে কমই থাকে, মানে কোরবানি ঈদে কমই থাকে, রোজার ঈদে বেশি থাকে, এই আর কি। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এখন হচ্ছে এই যে আম নিয়ে বসছি, তো বোড়াগুলা খাবো আর কি। আমও খাইছি আর হচ্ছে সাথে 100 প্লাস। আজকে তো রোজা ছিলাম, তো রোজা আর কি টুকটাক ফল ফ্রুটস দিয়ে রোজা এই ভাঙছি, খেলাম আর কি, ইফতার করলাম। তারপরে এখানে হচ্ছে শরবত করছিলাম, এটা হচ্ছে গুড়ের শরবত। তো ঈদের আগের দিন রাতে কী কী কাজ করলাম, আজকে সারাদিনই রান্না বান্নার উপর দিয়ে যাচ্ছে। তো সকালে তো ও যে ডেজার্টগুলো ডেলিভারি দিলাম, তো এখন হচ্ছে কি করছি সেটা দেখাই আপনাদের। যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদের দিন তো কোরবানি নিয়ে সবারই ব্যস্ত থাকতে হয়, ঈদের দিন তো আর ডেলিভারি দেওয়া যায় না, মানে অর্ডার নেই না, ঈদের আগের দিনই সব অর্ডার দিয়ে দিই। তো এই যে এখানে আছে রোস্ট, এই যে রোস্ট, এখানে 20 পিস চিকেন রোস্ট। তো এটা হলে ঠান্ডা করব, ঠান্ডা করে দেন ডেলিভারি দিব, মানে রাতেই ডেলিভারি দিয়ে দিব এই আর কি। ঈদের ডেলিভারিগুলো ঈদের আগের দিন আর কি দিয়ে দিই, বিশেষ করে কোরবানি ঈদে। রোজার ঈদে তো অনেক সময় ঈদের আগে দেই, আবার ঈদের দিনও দেই। রোজার মধ্যে তো আর এত ঝামেলা থাকে না রোজার ঈদে, কোরবানি ঈদে তো খুব মাংস টাংস নিয়ে ব্যস্ত থাকতে হবে।
এখন চিকেন রোস্টটা হলেই শেষ। আজকে রোজাও রাখছি, আজকে কাজ অনেক করা বেশি পড়ছে, অনেক খারাপ লাগতেছে কতক্ষণে যে আমার কাজগুলো শেষ হবে। তো এটা করার পর আবার কি করব দেখাই আপনাদের। মানে আজকে কি বলবো, আজকে রান্নার উপরে দিয়ে আমার আর কি দিন যাচ্ছে। এখন আবার রান্না করতে হবে, ঘরের রান্না। ঘরের রান্না আর কি, ঘরের রান্না হচ্ছে যেখানে আছে মুরগি, মুরগি এটা ই করে নেই, খুলতে হবে। মুরগিটা হচ্ছে মূলত ঘরেরও না ঠিক, এটা হচ্ছে কালকে মানে ঈদের দিন, কালকে আমাদের যেখানে কোরবানি দিবে সেখানে তো সবাই যাবে, যারা যারা আর কি কোরবানি দিবে সবাই যাবে। তো সবাই খাওয়ার জন্য দুপুরে তো খাইতে হবে সব, কারণ মাংস টাংস দিয়ে কাইটা টেটে আনতে অনেক বেলা হয়ে যাবে না। তো এই জন্য এই যে মুরগি মানে তিন, আমার ভাগে, জারাপুর ভাগে আর ফাতেহা ভাবির ভাগে, তিনজনের ভাগে তিনটা আইটেম পড়ছে। আমরা তিনজনে তিনটা আইটেম রান্না করে দিব। তো সব ভাইয়েরা ওইখানে দুপুরে খাবে। এই তো 7-8 জন বা 10 জনের মতো আর কি। এখানে 2.5-3 কেজি মতো একটা মুরগি আছে, 3 কেজি। তো এটা আর কি রান্না করব। এই যে নামায় রাখছিলাম, রোস্টটা রেডি করে আবার এটা রান্না করব, এই আর কি। আর আমি ঈদের দিন যদি পারি, ঈদের দিন সকালবেলা একটু সেমাই রান্না করব, আর কিছু না। মানে রান্না করতে করতে আমার জীবন শেষ। আবার ওই যে হালুয়া করছিলাম, একটু হালুয়া আছে, তো এই জন্য আর এখন তেমন কিছু করব না ঈদের দিন। ঈদের দিন শুধু সকালবেলা একটু সেমাই রান্না করব, আর কিছু না। আর এখন এই যে টুকটাক আধো আছে, এগুলি ধোবো। আর এই যে মুরগিটা বসাবো, মুরগিটা বসায় পুরো গোর ক্লিন করে তারপরে হচ্ছে যাব শুতে, গোসল টোসল করে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখন ক্যামেরাটা অফ করি।
তো এখন তো মানে এতক্ষণ আপনার রিয়েল ভয়েসটাই শুনলেন, রিয়েল ভয়েসটা রাখলাম কিছুক্ষণ, আবার আমি ভয়েস দিচ্ছি। তো এই যে রোস্টটা একদম রেডি বেড়ে নিছি, তো এটা ডেলিভারি দিয়ে দিব, 20 পিস রোস্ট। তো এই তো ঈদের আগের দিন এই টুকটাক ডেলিভারি ছিল, কয়েক রকমের ডেজার্ট আইটেম দিলাম আর রোস্ট ডেলিভারি দিলাম, এই আর কি। আর যেটা বলতে নিয়েছিলাম, রায়ান তো সুস্থ হলো, রায়ান 2 দিন পর্যন্ত অসুস্থ ছিল। তো রায়ান সুস্থ হওয়ার পর তারপর হচ্ছে আমি আবার অসুস্থ হয়ে যাই। আমার হঠাৎ করে প্রেশারটা বেড়ে যায়।
তো শরীর খারাপ হয়ে যাওয়ার পর আর মানে অনেকটাই খারাপ হয়ে যায়, প্রেশারটা হঠাৎ করে বেড়ে যায়। তো ঈদের পরেও আমার একটা ডেলিভারি ছিল, রায়ান অসুস্থ ছিল 2 দিন আর কি, 2 দিন পর্যন্ত অসুস্থ ছিল। তো ওকে নিয়ে একটু অরঘুমা হয়েছে আমার। তারপর যে ঘুরতে গেলাম সেখানেও আমার অরঘুমা হয়েছে। আমার একটা বদভ্যাস আছে, আমি নতুন কোথাও গেলে আর কি মানে আমার সহজে ঘুম আসে না, তেমন মানে একটা ঘুম আসে না, তন্দ্রা ঘুম, একদম একটা গভীর ঘুম, সেই ঘুমটা হয় না, অল্প কিছু হালকা ঘুম হয়। তো আর ঈদের আগের সেই পরিশ্রম মানে সব মিলিয়ে ঝিলিয়ে আর কি মানে হঠাৎ করে একদম শরীরের উপর প্রেশার পড়ছে, তো প্রেশারটা একদম বেড়ে যায়। কারণ যেহেতু আমার হাই প্রেশার আছে, তো একটু অরঘুমা হইলে বা শরীরের উপর একটু বেশি ক্লান্তি হলে আমার প্রেশার হাই হয়ে যায়। তো এই আর কি। তো ঈদের পরে 2 দিন পর আবার ডেলিভারি, 3 দিন পর ডেলিভারি ছিল। ওই ডেলিভারির দিনই আমার হঠাৎ শরীর খারাপ হয়ে যায়। তো যেহেতু ডেলিভারি নিয়ে ফেলছি তো কি করার, এটা তো আর কিছু করার নাই, ওনাদেরও তো গেস্ট আসবে, না করার তো কোনো উপায়ই নাই। তো এই শরীর খারাপ নিয়ে আমি যতটুকু পারছি রান্নাবান্না করে ডেলিভারিটা দিয়েছি এবং ফিডব্যাকও খুব ভালো পাইছি আলহামদুলিল্লাহ। যে আপু খাবার নিছে, তো সে আপু বলছে যে খাবার অনেক পছন্দ করছে সবাই, খুবই মজা হয়েছে। তো শুইনা তখন সত্যি মানে এত কষ্ট করছি বা অসুস্থ শরীর নিয়ে রান্না করে দিচ্ছি, শান্তি লাগছে আলহামদুলিল্লাহ, এই আর কি। তো এই আমার অসুস্থতা, রায়ানের অসুস্থতা মিলিয়ে ঝিলিয়ে আর কি আমার ব্লগগুলি দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ এখন থেকে ব্লগগুলি দিব। ঈদের আগে যে আমি আবার সুন্দর করে ঘরগুলা একটু ক্লিন করেছি, কিভাবে কি করেছি মানে ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করবো ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো আছে, ঈদের রান্নাবান্নার ভিডিওগুলো আছে, তো এগুলাও সব শেয়ার করব আস্তে আস্তে। তো তারপর হচ্ছে আমি বট নিয়েছি, সেটাও শেয়ার করব, অল্প অল্প ভিডিও করে রাখছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। তো ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।